বেনাপোল দিয়ে ভারতীয় চাল আমদানি বন্ধ। দেশের চালের বাজার স্থিতিশীল রাখার লক্ষ্যে ভারত থেকে চাল আমদানির সময়সীমা শেষ হয়েছে। খাদ্য মন্ত্রণালয়ের নির্দেশে রবিবার থেকে ভারতীয় চাল আমদানি বন্ধ রয়েছে। তবে আজও প্রবেশের অপেক্ষায় ভারতীয় অনেক চালের ট্রাক সিরিয়ালে রয়েছে বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। গত ২৫ আগস্ট ৪০০ জন আমদানিকারককে ১৬.৫ লাখ মেট্রিক টন চাল আমদানির অনুমতি দেয় সরকার। এর মধ্যে ১৪,৫৩,০০০ মেট্রিক টন চাল সিদ্ধ এবং ১,৯৭,০০০ মেট্রিক টন আতপ চাল ছিল। মোট চাল প্রতি মেট্রিক টন ৩৭০ থেকে ৩৮০ ডলার এবং চিকেন চাল প্রতি মেট্রিক টন ৪২৫ থেকে ৪৭০ ডলার মূল্যে আমদানি হয়। ব্যবসায়ীরা জানান, দেশে প্রতি বছর চালের চাহিদা রয়েছে প্রায় ২,৩১,৮২,০০০ মেট্রিক টন, আর দেশে চাল উৎপাদন হয় বছরে গড়ে ৩.৫ কোটি মেট্রিক টন। চাল উৎপাদনে বাংলাদেশ বিশ্বের তৃতীয় অবস্থানে। সূত্র বলছে, ২০১৯ সালে দেশে চাল উৎপাদন হয় ৩,৬৫,০০,০০০ মেট্রিক টন, ২০২০ সালে ৩,৭৪,০০,০০০ মেট্রিক টন এবং ২০২১ সালে ৩,৭৮,০০,০০০ মেট্রিক টন চাল আমদানি হয়। তবে বৈরী আবহাওয়া ও প্রাকৃতিক দুর্যোগে মাঝে মধ্যে দেশে চাল আমদানির প্রয়োজন পড়ে, কিন্তু কিছু আমদানিকারকেরা সারা বছর ধরে চাল আমদানি করেন। এতে ভরা মৌসুমে চাষিরা ন্যায্য মূল্য না পেয়ে আর্থিক ক্ষতির শিকার হন। এ অবস্থায় সরকার চাহিদা মতো চাল আনতে আমদানিকারকদের তালিকা ও চাল আমদানির পরিমাণ নির্ধারণের সিদ্ধান্ত নেয়। আমদানিকারকরা বলছেন, সরকারি চুক্তি অনুযায়ী ৩১ অক্টোবর থেকে চাল আমদানি করা নিষিদ্ধ। তবে এখনও প্রবেশের অপেক্ষায় ভারতের চালের ট্রাক সিরিয়ালে দাঁড়িয়ে আছে। বেনাপোল বন্দর দিয়ে আমদানি হওয়া মোট চাল প্রতি কেজি ৪০ টাকা এবং চিকেন চাল ৫২ টাকা দরে পাইকারি বিক্রি করা হচ্ছে। বেনাপোল বন্দরের উপপরিচালক বলছেন, খাদ্য মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী বেনাপোল বন্দর দিয়ে চাল আমদানি বন্ধ থাকবে। পরবর্তী নির্দেশনা না আসলে পুনরায় ভারত থেকে চাল আমদানি শুরু হবে না। তবে ওপারে এখনও কয়েক ডজন ব্যবসায়ীর চালের ট্রাক বাংলাদেশে ঢোকার অপেক্ষায় দাঁড়িয়ে আছে।